আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুস্থতা আল্লাহর অনেক বড় নেয়ামত। আল্লাহর কাছে আমরা টাকা পয়সা চাই, নিজের সুস্থতা চাই না। সুস্থ থাকলে পরিশ্রম করলে টাকা পয়সা একদিন অবশ্যই হবে। একজন অসুস্থ লোকই সুস্থতার মূল্য বোঝে। তাই আল্লাহর কাছে দোয়া করতে হবে আমরা যাতে সব সময় সুস্থ থাকি, আর সুস্থ অবস্থায় আল্লাহর দরবারে শুকরিয়া জানাতে হবে। যাই হোক, আমার ছেলে এদিক দিয়ে অনেকগুলো গাঁদা ফুল নিয়ে এসেছে তার গাছ থেকে। ফুল এমনিতেও আমার কাছে অনেক পছন্দের। এই ফুল দিয়ে মালা গেঁথে ছোট ছোট মালাগুলো যে মানুষ খোপায় দেয়, অনেক সুন্দর লাগে। তো আমি আজকে মালা বানাচ্ছি। সকালের কাজকর্ম শেষ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এই ফুল দিয়ে মালা বানাচ্ছি। তারপরে আবার দুপুরে রান্না করব। এই তো আমার মালাটা রেডি হয়ে গেছে। আজকে আমি দুপুরে গুড়া আলু আর টমেটো দিয়ে ঝাটকা মাছের ঝোল রান্না করব। আলুগুলো আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, কারণ আলুর মধ্যে প্রচুর বালু থাকে। এই আলুগুলো কিন্তু অনেক কষ্ট, সিদ্ধ করে ছুলে তারপরে তরকারি রান্না করা কিন্তু অনেক কষ্ট, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুগুলো সিদ্ধ করব, তাই আমি আলুগুলো প্রেসার কুকারে দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি আরেক চুলায় ভাত বসিয়েছি। গরম তেলে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো দিয়ে দিলাম।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ভালোভাবে আলুর খোসা ছাড়িয়ে নেব। একদম সিম্পল রান্নাবান্না খাওয়া দাওয়াই আমার কাছে সবসময় খুবই ভালো লাগে। গরম তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তরকারিটা রান্না করব তাই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিয়েছি, সাথে টমেটোও দিয়ে দিব, তারপর একটু পানি দিয়ে ঢেকে দিব। এই তো আমার আলু আর টমেটো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। এই তো আমার তরকারিটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। তারপর 2-3 মিনিটের জন্য ঢেকে দিব।
এই তো আমার তরকারিটা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখেন, খেতেও নিশ্চয়ই খুব মজা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।